আমি রশিদ চ্যানেলে বার্ধক্য ভাতা রিলেটেড আবারও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। নভেম্বর মাসে বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা যারা এখনও পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে পায়নি, তারা এই নভেম্বর মাসের টাকাটি কবে পাবে? আজকে আপনাদের সামনে আলোচনা করব বার্ধক্য ভাতা প্রকল্পে এই নভেম্বর মাসের টাকা যারা এখনও পর্যন্ত পায়নি, তারা এই নভেম্বর মাসের টাকা কবে পাবে। আজকে এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ওয়াচ করবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে এইরকম নতুন নতুন ভিডিও সবারই আগে আপনার সামনে চলে যায়। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বলা হয়েছে বার্ধক্য ভাতা প্রকল্পের রাজ্যে 2 কোটি 16 লক্ষ বয়স্কদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার কাজ শুরু হয়েছে। ইতিমধ্যে 1 কোটি 55 লক্ষ বয়স্কদের অ্যাকাউন্টে এই নভেম্বর মাসে টাকা দেওয়ার কাজ শুরু করে দিয়েছে। তবে অনেক বয়স্ক ব্যক্তিরা এখনো পর্যন্ত অনেক বয়স্ক ব্যক্তিরা কিন্তু টাকা পায়নি। বর্তমানে রাজ্যে বয়স্কদের মাসিক হাত খরচের জন্য এই বার্ধক্য ভাতা প্রকল্পের একটি বিরাট বড় অবদান হয়ে উঠেছে। পশ্চিমবঙ্গে ঘরে ঘরে পৌঁছে গেছে বার্ধক্য ভাতা প্রকল্পে প্রতি মাসে মাসে 1000 টাকা প্রত্যেক বয়স্ক ব্যক্তিরা 1000 টাকা করে পাচ্ছে। নভেম্বর মাসে 2 তারিখ থেকে কিন্তু বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হয়েছে। ইতিমধ্যে অনেকে বার্ধক্য ভাতা প্রকল্পের এই নভেম্বর মাসে টাকা পেয়ে গেছেন। যারা এখনো পর্যন্ত বার্ধক্য ভাতা প্রকল্পে নভেম্বর মাসে টাকা পায়নি, তারা 22 তারিখের মধ্যে কিন্তু একটা টাকা দেওয়ার ঘোষণা রয়েছে। 22 তারিখে আপনারা টাকা পেতে পারেন। যারা নভেম্বর মাসে টাকা পায়নি, তারা এই 22 তারিখে নভেম্বর মাসের টাকা কিন্তু এই নভেম্বর মাসের টাকাটি পেয়ে যেতে পারেন। এটি কিন্তু ঘোষণা করা হয়েছে। সার্ভারের সমস্যা যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু এই নভেম্বর মাসে 22 তারিখে কিন্তু আপনাদের টাকা দিতে চলেছে। যারা নভেম্বর মাসে বার্ধক্য ভাতা প্রকল্পে টাকা পায়নি, তারা 22 তারিখের মধ্যে টাকা পেয়ে যাবেন যদি সার্ভার ঠিকঠাক থাকে। আর যদি সার্ভার ঠিক না থাকে তাহলে এই নভেম্বর মাসে বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা আগামী ডিসেম্বর মাসে একসাথে পেয়ে যাবেন। অর্থাৎ নভেম্বর মাসের টাকা ও ডিসেম্বর মাসের টাকা একসাথে আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। ইতিমধ্যে অনেক বয়স্ক ব্যক্তিদের মাথায় কিন্তু এই প্রশ্ন ঘোরাফেরা করছে, এই নভেম্বর মাসের টাকা কি তারা আর পাবে না? তারা কি আর এই নভেম্বর মাসের টাকাটি পাবে না? কিন্তু বলা হয়েছে এই নভেম্বর মাসে হয়তো সার্ভারের প্রবলেম অথবা আপনার ব্যাংকের কোনো প্রবলেমের জন্য টাকাটি পায়নি। যারা এখনো পর্যন্ত টাকাটি পায়নি তারা খুব শীঘ্রই টাকা পেয়ে যেতে পারেন। বলা হয়েছে টাকা কিন্তু খুব শীঘ্রই দেওয়া হবে। নবান্ন দপ্তর থেকে নভেম্বর মাসের শুরুতেই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা বয়স্কদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার কাজ শুরু করেছে। তবে বয়স্করা এখনো পর্যন্ত বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটা কিন্তু পায়নি। বেশ কিছু অসুবিধার কারণে এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা আটকে গেছে।
এই 22 তারিখে, নভেম্বরের 22 তারিখে কিন্তু আপনারা টাকা পেতে চলেছেন। বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা যারা এখনো পর্যন্ত পায়নি, তারা 22 তারিখে এটা কিন্তু টাকা পেতে চলেছেন। নবান্ন থেকে জানানো হয়েছে 2 কোটি 16 লক্ষ বয়স্কদের অ্যাকাউন্টে কিন্তু এই 22 তারিখে টাকা দিতে চলেছে। যদি 22 তারিখে টাকা না দেয়, তাহলে আগামী ডিসেম্বরের মাসে কিন্তু 2 কোটি 16 লক্ষ বয়স্ক ব্যক্তিরা যারা এখনো পর্যন্ত টাকা পায়নি, তাদের টাকা দেওয়া হবে। এছাড়া যারা বাকি যারা আছে, তাদেরকেও কিন্তু টাকা দেওয়া হবে। বলা হয়েছে 2 থেকে 7 তারিখের মধ্যে কিন্তু সকল বয়স্ক ব্যক্তিরা টাকা পেয়ে যাবেন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। এই ছিল আজকে বিরাট বড় আপডেট, যেটি আপনাদের সামনে আলোচনা করলাম। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং ভিডিওটিকে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।